আসসালামু আলাইকুম। এরার দোকানদারি শেষ, এখন এরার পুঁজি দেখি কত বিক্রি হয়েছে, বিক্রির টাকাটা একটু দেখা হচ্ছে। হ্যাঁ, কত এখানে দেখা হচ্ছে, কোন আছে?
সতেরো টাকা।
হ্যাঁ,
সতেরো
উনিশ টিয়া।
এনে তো ক্যাশ তো দশ পাঁচ দেখি দিয়ে টাকাটি দিচ্ছে।
উনিশ উনিশ আর পাঁচ টাকা পাবো।
আচ্ছা, এখন হইলো দুই টাকা, পাঁচ টাকা, ষাট টাকা, দশ। তো তোমরা এনে আছে কত? পনেরো সতেরো টাকা। তাহলে সতেরো টাকা বিক্রি হয়েছে টোটাল। হ্যাঁ, আর জন্য তো পাঁচ টাকা পাও।
টাকা
আচ্ছা, তাহলে তোমরা দোকানের মালিক তো তিনজন।
আমরা তিনজনে। হুম
আচ্ছা, তো তিনজনের মোটামুটি কি লাভ হয়েছে?
জি তুই তো কে দিত না, এ বই দিত না, কে দিত না।
হ্যাঁ, তোমার তোমার পুঁজি আছে না? তোমারও কি পুঁজি আছেন? এই তোমরা তিনজন না?
আমাদের জন্য প্রথম
আচ্ছা, তে তোমরা আগামীতে আবার পুঁজি লইবার, তাহলে মোটামুটি এই ব্যবসাত লাভ হয়েছে।
জি
তাহলে এই ব্যবসাত লাগলে তো হইতো না, পড়ালেখা করানো লাগবো নাকি?
বল লাগে হয়ে।
পড়ালেখা করেই পড়ছো?
পড়ালেখা করতে শুক্রবারে করা গেলে তো পড়ালেখা লাগে।
আচ্ছা, যারা তাদের দোকান দেখছিলেন তাদের প্রতি অনুরোধ রইল, শৈশবের এই আনন্দকে যেখানে এই ধরনের দোকান দেখবেন অবশ্যই আপনি কেনাকাটা করবেন। আমি যেমন এদের প্রথম কাস্টমার আসলাম, এরপরে আরও তিন চারজন কাস্টমারে কেনাকাটা করছে। আর অভিভাবক যারা শুনছেন তাদের প্রতি অনুরোধ রইল, এই ধরনের খেলাধুলা থেকে তাদেরকে কোনো সময় বাধা দেবেন না, তাহলে মোবাইলের ভিতরে করে I love you হয়ে যাবে। বাচ্চাদের এই ধরনের এই যে আয়োজন, এই যে এইসব কিন্তু এই ডিজিটাল যুগে পাবেন না, সব মোবাইলের ভিতরে ঢুকে গেছে। এই যে এই টাইমটা, এই টাইমটা যদি এদেরকে নিয়ে ঘরের ভিতরে থুয়ে দেন তাহলে কী করবো, মোবাইলের ভিতরে সাপ লুড্ডু, ওলালা লুড্ডু এটা খেলবো। তো যাই অভিভাবকরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শুনছেন, এই যে গরমের দিনে শৈশবের আড্ডা এখন তো নাই। আরে বাবারে, অনিরম ডিজিটাল হয়েছে, সব মোবাইলের আড্ডা। এই দেন হাত পাকার আড্ডা। আচ্ছা, সবাই তোমার তোমাদের নামগুলো একটু বলো, সারা বাংলাদেশের মানুষ শুনবে।
আমার নাম চান নাসির ইসলাম।
আচ্ছা, তোমার নাম?
সাইমন।
সাইমন। তোমার নাম? তোমার নাম?
আয়ান।
আইনুল হক।
আর তোমার নাম?
আদি।
আদিব। তোমার নাম?
প্রাণ।
তোমার নাম?
তাওহিদ।
আচ্ছা, আজকে তো পবিত্র শুক্রবার, তো শুক্রবার তোমরা নামাজ পড়বা?
জি।
তোমাদেরকে নামাজে কে নিয়ে যায়?
আমার আব্বু। আমার আব্বু।
সবাই তোমাদের বাবা নিয়ে যায়। তোমাদের বাবা তোমাদেরকে আদর করে, তোমাদের জন্য মজা কিনে আনে, মোবাইলে খেলতে দেয়?
জি। জি। জি না জি না জি না জি না।
জি না, জি না।
মোবাইলে যখন তোমরা গেম খেলো তোমাদেরকে কি বাধা দেয়?
জি।
বাধা দেয় না? হ্যাঁ বেটা, তোমার বাবা এনে বসা, তা তো এই বাবাকে মানুষ তোমার বাবা অবশ্যই এটা তো তোমরা তোমাদের বাবাদেরকে ফাঁসাই দিলা, তোমার সারা বাংলাদেশের মানুষ দেখবো, কবে যেটা তো ঠিক না। কি করবা তোমরা? মোবাইলে গেম খেলতাম না, ঠিক আছে? তোমরা গেম খেলবা কোথায়? এই যে মাঠ পর্যায়ে আইসা দোকান দিবা, তারপরে খেলাধুলা করবা, ঠিক আছে? আর ঠিক মতো পড়াশোনা করবো তো?
জি।
তাহলে কি আমরা এখন বিদায় নিতে পারি?
জি।
আচ্ছা, আমি আবার একটু বিদায়। এই যে আমরা এমন একটা ঘরে আছি, মোটামুটি উপরে আপনার টিনের এসি, টিনের এসির ভিতরে এই যে এদের যে আনন্দ, এটা আপনার ব্ল্যাঙ্ক চেক লাগলে ওটার দাম পাবেন না, কোটি কোটি টাকা দাম দাম এই আনন্দের। এখন তো নাই, দেখে খুব ভালো লাগে। আপনিও ভাগাভাগি করবেন। আর এরা যখন দোকান দিব, যেখানে দেখবেন সারা বাংলাদেশের টে আপনার না থাকলে কিস্তিতে লইবেন, লইয়া এদেরকে মাল কিনবেন। হ্যাঁ, বাংলাদেশ তো মোটামুটি কিস্তির মধ্যে আছে, ও তোমরা ঘুমায়ও না, কিস্তি আছে। তাহলে এদের দোকান দেখলে আপনি কিনবেন। আমি দেখা পাঁচটি আর প্রথম কাস্টমার আসলাম, আবার দেখবেন যে বাহিনীর না যে তে তো আবার ইজ্জত যাইব এদেরকে বাহিনী নিলে। তো বিদায় নেই, মোটামুটি আমি ঘাইমা শেষ। তাই এরার কিন্তু আনন্দ, এরার কিন্তু ঘাম নাই। আল্লাহ হাফেজ। সবাই তোমাদের একটা সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলবা তোমরা?
জি না,
বলো যে আমরা সবাই সৎ থাকব, দেশকে ভালোবাসবো, দুর্নীতি করব না, ঘুষ খাবো না, মোবাইলে গেম খেলবো না, মা বাবার কথা শুনবো,
আমরা সবাই সৎ থাকবো, দেশকে ভালোবাসবো, দুর্নীতি করব না, ঘুষ খাবো না, মোবাইলে গেম খেলবো না, মা বাবার কথা শুনবো।
আর নিজেরা নিজেরা কিলাকিলি করতাম না। আমিন। আসসালামু আলাইকুম।